শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। এই যে দেখেন মানুষের প্রতি মানুষের কি অবিচার। হাসিনার আমলে কারেন্ট ছিল, বিদ্যুৎ ছিল, সবই ছিল, এই রকম বলার মতো মানুষের কিন্তু অভাব নাই। কিন্তু এই যে আমাদের দেশে এই যে বিদ্যুৎ থাকলে পরে ডিশ থাকে না, ডিশ থাকলে পরে দেখেন ভাই বিদ্যুৎ থাকে না। এখন বিদ্যুৎ আছে, ডিশ নাই। এই যে মানুষের যে অবস্থা, মানুষের যে গরমের যে অবস্থা, এই অবস্থার দায় কে নেবে? কে বুঝবে আমাদের দেখ দুঃখ বেদনা? আপনারাই একটু দেখেন। অনেকেই যারা বলেন হাসিনা হাসিনা হাসিনা, কিন্তু সেই হাসিনা কি করে গেছে, দেশের যে ক্ষতি করে গেছে আপনারা একবারও চিন্তা করলেন না। সে শুধু লুটপাট কইরা এই মানুষগুলা ফকির বানিয়ে ফেলাইছে। আপনারা আরো যা দেখেন, এই যে আমার এই বাসার যে মালিক, আমাদের শ্রদ্ধেয় ভাবি যান, তিনি দীর্ঘদিন যাবৎ ভূতের আক্রমণের শিকার হয়ে পড়ে আছে। তার যে অবস্থা, সেই অবস্থাটা হাসিনা দূর করে দিতে পারলো না, তার দুঃখটা দূর করে দিতে পারলো না। এক হিন্দু কবিরাজ তার কাছ থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা নিয়ে খাইয়া ফেলাইছে, কিন্তু তার রোগ দূর করতে পারে নাই, ভূত দূর করতে পারে নাই। তো এই এই অবস্থার মধ্যে মানুষ বাঁচবে কি করে? দেখেন আজকে আমার বউ, আমার ভাবি টিভি দেখতে পারতেছে না, কারেন্ট আছে কিন্তু ডিশ নাই, ডিশ থাকলে পরে কারেন্ট থাকে না। এই দুঃখের শেষ কোথায়? আপনাদের কাছে আমার বিচার রয়ে গেল। আমার বউ, আমার ভাবিদের জন্য আপনারা একটু আন্দোলন করেন। এখন সময় এসেছে ডিশ এবং কারেন্টের জন্য আপনারা আন্দোলন করেন। ধন্যবাদ সবাইকে।